আমার আজকের রেসিপি হচ্ছে একদম ভিন্ন স্বাদের নতুন একটা রেসিপি, একদম আমার নিজস্ব রেসিপি, পুরে ভরা কাঁকরোল ভাজা। আর এই পুরে ভরা কাঁকরোল ভাজা করতে আমার লাগছে কাঁকরোল। আমরা কাঁকরোল অনেকভাবে করে খেয়ে থাকি, ভাজি খেয়ে থাকি, মাছ দিয়ে রান্না করে খেয়ে থাকি, কিন্তু আজ আমি যেটা করে দেখাবো সেটা একদম ভিন্ন স্বাদের একটা খাবার আমি আজকে করে দেখাচ্ছি। আমি এখানে কাঁকরোল নিয়ে নিয়েছি। কাঁকরোলটা আমি নিয়ে নিয়েছি সেদ্ধ করে। আমি এখানে 3টা কাঁকরোল সেদ্ধ করে নিয়েছি। এরকম কাঁকরোল নিয়ে দুই সাইডেরটা কেটে ফেলে মাঝখান থেকে একটু আছড়ে নিয়েছিলাম এই কাটা কাটাটাকে ফেলে দেওয়ার জন্য। দেন আমি এটাকে সেদ্ধ করে নিয়েছি, মাঝখানে একটা ফালি করে এটা সেদ্ধ করে নিয়েছি। আর তার সাথে আমি আলু সেদ্ধ করে নিয়েছি, কারণ আমার এটা পুরের জন্য লাগবে, তো আলুটা সেদ্ধ করে নিয়েছি। এখন আমি কাঁকরোলটাকে আস্তে করে ভিতরের যেই দানাগুলো, আমি দানাগুলো বের করে নেব। একদম আলতোভাবে করতে হবে, কারণ কাঁকরোলটা যেহেতু সেদ্ধ করা, সো এটা ভেঙে যাওয়ার সম্ভাবনাটা থাকতে পারে। ঠিক এইভাবে করে আমি কাঁকরোলটাকে মাঝখানের বিচিগুলো ফেলে নিয়েছি। তো একদম সাবধানে করতে হবে। এভাবে করে বাকি সবটাই আমি করে নিচ্ছি। আমি আরও একবার দেখিয়ে দিচ্ছি। তো নেওয়া হয়ে গিয়েছে, এখন চলে যাব চুলাতে। চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা একটু গরম করে নিচ্ছি। গরম হয়ে গেছে, তো আমি তেল দিয়ে নিচ্ছি চুলাতে। আমি 2 টেবিল চামচের মতো তেল দিয়ে দিলাম। আমি এখানে 3-4টা কাঁচামরিচ কুচি করে নিয়েছি, আর এখানে পেঁয়াজ নিয়েছি, একটা পেঁয়াজ নিয়েছি, বড় একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। আমি এটা দিয়ে দিচ্ছি। এটাকে হালকা ভেজে নিব পেঁয়াজ আর মরিচটাকে। দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো শুকনো মরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো চাট মশলা। একটু নাড়া দিয়ে দিব, মশলাটা যেন না পড়ে যায় এই পর্যায়ে একটু জালটা কমিয়ে দিব। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আমি কাঁকরোলের যে বিচিটাকে বের করে নিয়েছিলাম সে বিচিটাকে দিয়ে দিচ্ছি। এটা ভাজা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব যে আলুটা আমি নিয়ে নিয়েছিলাম সেটাকে আমি ম্যাশ করে রেখেছি, আলুটাকে দিয়ে দিলাম। এবার আলুটাকে মিক্সড করে নেব, নেড়ে চেড়ে একটু ভেজে নেব। মিক্সড করা হয়ে গিয়েছে, বাট একটু ভেজে নেব। এটা ভাজা হয়ে গিয়েছে, আমি একটা বাটিতে এটাকে তুলে নিচ্ছি। তো আমি এটা নিয়ে নিয়েছি। এখন আমি কাঁকরোলটার মধ্যে যে কাঁকরোলটা, ওটার ভিতর আমি পুর ঢুকিয়ে নিব। পুরটা আমার কমপ্লিট হয়ে গিয়েছে। সো আমি কাঁকরোলটার মধ্যে ঠিক এইভাবে করে নিয়ে এভাবে করে ভিতরে পুরটা দিয়ে দিচ্ছি, যে পুরটা আমি করে নিয়েছি।
একটু চেপে চেপে বেশি করে দিব, তাহলে খেতে মজা লাগবে। এভাবে করে আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি। এভাবে করে বাকি সবটাই আমি করে নিচ্ছি। তো আমার এটা হয়ে গিয়েছে। দেখুন, আমি এখানে 1/3 কাপ নিয়ে নিয়েছি ময়দা, আর নিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ার 2 চা চামচের মতো। কর্নফ্লাওয়ারটা দিলে একটু ক্রিস্পি একটা ভাব আসবে, যার জন্য আমি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার এটাকে মিক্সড করব, একটু ভালো করে মিক্সড করে নিতে হবে। হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব পানি, নর্মাল পানি। আমি একটু অল্প অল্প করেই দিচ্ছি। এটাকে আমি একটা ঘন ব্যাটার তৈরি করব। আপনারা যে বেসনটা গোলান ঠিক ওইরকম একটা ঘন ব্যাটার তৈরি করব আমি। অনেকটাই ঘন হয়ে গিয়েছে, তাই আমি আর একটু পানি দিয়ে দিচ্ছি। হয়ে গেছে আমার ব্যাটারটা রেডি। দেখুন, এটার ঠিকটা এরকম হবে। তো চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা গরম হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি তেল দিয়ে নিব। এটা ডুবা তেলে ভাজবো না, তেলটা একটু গরম হয়নি। তেলটা গরম হয়েছে কিনা আমি একটু দেখে নিচ্ছি। একটা ব্যাটার ছেড়ে তেলটা মোটামুটি গরম হয়ে গিয়েছে। তো আমি ব্যাটারটার মধ্যে একটা কাঁকরোলের পুর ছেড়ে আমি দেখিয়ে দিচ্ছি। আমি একদম আলতোভাবে স্পুনের মাধ্যমে ছেড়ে দিলাম। সেমভাবে আরেকটা ছেড়ে দিলাম। এরকম করে বাকি সবটাই আমি দিয়ে নিচ্ছি। এবার আলতো করে আমি উল্টে দিচ্ছি। আমার এটা ভাজা হয়ে গিয়েছে, আমি এখন তুলে নিচ্ছি একটা একটা করে। তো আমার রেসিপিটি কমপ্লিট হয়ে গিয়েছে। আমি দেখিয়ে দিচ্ছি এটা কতটা ক্রিস্পি হয়েছে, দেখতেই পাচ্ছেন। এটা খুবই টেস্টি একটা খাবার। এইটা আপনারা ভাত এবং খিচুড়ির সাথে অনায়াসে খেতে পারেন। ভাত এবং খিচুড়ির সাথে খুবই ভালো লাগবে এই খাবারটা, এবং বিকেলের নাস্তা হিসেবেও এটা আপনারা খেতে পারেন। যদি কেউ একটু ঝাল ঝাল স্পাইসি কিছু খেতে চান, তো ওই ক্ষেত্রে এটা একটু ঝাল ঝালও বটে, আর সবজি দিয়ে, কাঁকরোল দিয়ে একটু আনকমন একটা খাবার, আর এটা খুবই ভালো লাগে, সস দিয়ে খেতে পারেন বিকেলে স্ন্যাক্স আইটেম হিসেবে। আপনাদের যদি এটা ভালো লেগে থাকে, এটা অবশ্যই একবার বাসায় ট্রাই করে দেখবেন, আর কেমন হয়েছে সেটা আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে, আমার ভিডিওটি অনেক অনেক করে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনে প্রেস করবেন, যেন নতুন নতুন ভিডিও আমি যাই ছাড়বো সবার প্রথমে আপনার কাছে চলে যাবে। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আসা অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।